বলো তো, তুমি এত সুন্দর করে দলিল দোয়াত কোথা থেকে পেয়েছো?
কেন তুমি জানো না? আমাদের গ্রামের বিভিন্ন মসজিদে মসজিদে দিনিয়াত মুনাজ্জাম মক্তবে ছোট বড় সকলকে দিনিয়াত শিক্ষা দেওয়া হচ্ছে, সেখান থেকে শিখেছি।
আমিও সেখানে ভর্তি হতে চাই, আমাকে কি তারা নেবে?
হ্যাঁ, অবশ্যই নেবে।
কই ভর্তি হয়ে আসছি, চলো তো।
ঠিক আছে, চলো।
এদের মোকালামায় খুশি হয়ে বেশ কয়েকজন কিছু টাকা দিয়ে দিয়েছে। হুম, কেন?
আছে।
আচ্ছা, এরপরে মোকালামা বেগুয়াখালী, মোকালামা পর্বটা আমরা শেষ করে দেবো। বেগুয়াখালীর মোকালামা গ্রুপ স্টেজে চলে আসো। তারপরে প্রস্তুত থাকবে দক্ষিণ খান সাহেবাদ, তারপরে প্রস্তুত থাকবে মৃত্যুঞ্জয়নগর। এই তিনটে মোকালামা আমাদের বাকি আছে, আমরা এক্ষুনি সেরে নেবো। বেগুয়াখালী মক্তবের ছাত্রছাত্রীরা যারা মোকালামায় অংশগ্রহণ করেছো স্টেজে চলে আসো। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের দিনিয়াত মুনাজ্জাম মক্তবের স্থাপনকারী জনাব আলহাজ হাজি দরবেশ সাহেব। উনি প্রত্যেকবারে আমাদের ডাকে সাড়া দেন। বাচ্চাগুলো তৈরি হচ্ছে, তার মাঝখানে দু চারটে কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
উপস্থিত সম্মানীয় মুফতি মুসলিম সাহেব, হাজী নজরুল ইসলাম সাহেব, আমাদের সিরাজুল ভাই সহ সাগরের সমস্ত জিম্মাদার এবং উপস্থিত সুধী মণ্ডলী, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সেই সঙ্গে সাউথ বেঙ্গল দিনিয়া চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এবং রাজ্য বাংলা দিনিয়াত সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা আমাদেরকে সম্মান জানিয়ে সুদূর সাগরে ডেকে এনেছেন, এর জন্য আমরা খুব গর্ব অনুভব করছি। ভাই, আল্লাহ পাকের হুকুম যে প্রত্যেক মানুষের দিনই শিক্ষা গ্রহণ করতে হবে, আর সেই জন্যই আল্লাহ পাক প্রথমেই শিক্ষার আয়াত নাযাল করেছিলেন আমার নবীর উপরে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে। এই আয়াত তিনি প্রথম কোরআন পাকের আয়াত নাজিল করেছিলেন। এখন আমরা যারা দিনিয়াত মুনাজ্জম মক্তবের এই জেলা স্তরে কাজ করছি, আমাদের মধ্যে কয়েকজন সেন্টারের মধ্যে কয়েকজন আলেম আছেন, বাকি আমরা যারা আছি সাধারণ লেখাপড়া মানুষ, স্কুলে পড়া, কলেজে পড়া, মাস্টারমশাই, এই সমস্ত মানুষ আমরা আপনাদের ডাকে এই মুফতি মুসলিম সাহেব, আমাদের মাওলানা মীর কাসিম সাহেব, আব্দুর রহিম ভাই ইত্যাদি সহ এই সাগরে যারা আছেন আরও আমাদের বড় বড় ওলামা, তাদের পরামর্শ তাদেরকে সামনে রেখে আমরা দিনিয়াত মুনাজ্জম মক্তবের কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। কাজটা আমাদেরকে একটু সহজ করে বুঝতে হবে। আমাদের।